আর আমার Recipe Hut-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের করে দেখাবো সুজির পুরের পাটিসাপটা। তার জন্য আমি এখানে এক বাটি সুজি নিয়েছি আর একটা বড় আমি এখানে বাটি নিলাম। এখানে হাফ বাটি মতন আমি এখানে বড় বাটিটার মধ্যে ঢেলে নিচ্ছি। এর মধ্যে আরেকটু আমি ঢেলে নিচ্ছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দেব। মিষ্টিটা আপনারা যেরকম খান সেরকম বুঝে দেবেন, পরে গুলেও দিয়ে দেখে নিতে পারবেন মিষ্টিটা কেমন হলো। এবার আমি সুজি আর এই চিনিটাকে দুধ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এবার এটা এর সঙ্গে ভালো করে, তাহলে চিনিটা এর মধ্যে মিশে যাবে। আর একটু দুধ দিয়ে দিচ্ছি আমি এখানে। এবার আমি এটা 10 মিনিটের মধ্যে ভিজিয়ে রাখবো। আমি এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি। আর আমি এর মধ্যে কিছুটা কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি। এবার এটা আমি একটু হালকা করে ভেজে নেব। দেখুন কাজু কিশমিশটা কিন্তু ভাজা হয়ে গেছে, কিশমিশগুলো বেশ ফুলে ফুলে উঠেছে। এবার আমি আঁচটা কমিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সুজিটা দিই, যে বাকি সুজিটা ছিল সেটা আমি এর মধ্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়োটা। এবার আমি এটা ভালো করে নেড়ে নেব, একটু ভেজে নেব। আমার সুজিটা কিন্তু এবার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জলের বদলে দুধ দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি মিষ্টিটা দিয়ে দিলাম এইমাত্র। এর মধ্যে এবার বাকি দুধটা আমি দিয়ে দিচ্ছি। দুধটা দিয়েছি, এবার আমি এটা তাড়াতাড়ি করে নেড়ে নেব। চিনিটাও এর মধ্যে দিয়ে দিয়েছি, চিনিটা দেখাতে পারিনি। আমি 3.5 চামচ 4 চামচ চিনি এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার পুরটাকে রেডি করে নিচ্ছি।
দেখুন আমার সুজির পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। দেখুন এখানে চিনি আর সুজিটা আমি ভিজিয়ে রেখেছিলাম দুধ দিয়ে, এটা ভালো মতন ভিজে গেছে। এবার এর মধ্যে আমি কাচের বাটির এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিলাম, আর আমি এখানে কাচের বাটির এক বাটি ময়দা নিয়ে নিলাম। এবার আমি এটা আস্তে আস্তে করে এর মধ্যে দুধটা দেব, দিয়ে ব্যাটারটা তৈরি করব। এবার আমি এর মধ্যে আরেকটু দুধ দিয়ে দিচ্ছি, কেন ব্যাটারটা ঘন হয়েছে। ব্যাটারটা এমন করতে হবে খুব ঘনও হবে না, খুব পাতলাও হবে না, সেভাবে ব্যাটারটাকে মাখতে হবে। আর চিনিটা আপনারা দেখে নেবেন, এটা একটু মিষ্টি মিষ্টি হবে ব্যাটারটা, যদি কম হয় আপনারা একটু আবার দিয়ে দেবেন এর মধ্যে। মিষ্টিটা কম হয়েছে তাই আমি এর মধ্যে আরেক চামচ মিষ্টি দিয়ে দিলাম। দেখুন এটা যেহেতু আমি গুড় ছাড়া করছি তাই এটার মধ্যে একটু হালকা ফ্রুট কালার দিয়ে দিলাম, যাতে কালারটা সুন্দর গুড়ের মতন আসে। কালারটা পুরো হোয়াইট আসবে না, একটু হালকা অরেঞ্জ বা গুড় দিলে যে কালারটা হয় হালকা, সেই কালারটা আসবে, দেখতেও কিন্তু সুন্দর লাগবে। এখানে আমি আরেকটু অল্প করে ফুড কালার দিয়ে দিলাম যাতে কালারটা একটু গাঢ় হয়। এটা আপনি এক রকমের বানালেন গুড় ছাড়া। দেখুন আমার সুজির পুরটাও তৈরি হয়ে গেছে, এবার ব্যাটারটাও পুরো তৈরি হয়ে গেল। এবার পাটিসাপটাগুলো আমি শুরু করব। আমি এখানে একটা ননস্টিকের ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, এটা হালকা করে একটু তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অল্প করে পুর দিয়ে দিচ্ছি।
দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেল সুজির পুরের পাটিসাপটা, গুড় ছাড়া, নারকেল ছাড়া। আমি আবার একটু তেল দিয়ে আঁচটা কমিয়ে নিয়েছি, দিয়ে মেখে নিচ্ছি। এটাকে আমি হালকা করে এভাবে একটু নাড়িয়ে নিচ্ছি, ছড়িয়ে দিচ্ছি এভাবে কাত করে করে। এবার আমি আস্তে করে পুরটা দিয়ে দিচ্ছি। এভাবে আস্তে আস্তে দুটো পাশ চেপে দিতে হবে। দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে, পুরো সাদাও হলো না। এবার এটাকে আমি এভাবে সবকটা ভেজে নিই। দেখুন সুজির পুরের পাটিসাপটা তৈরি হয়ে গেছে, নারকেল ছাড়া, গুড় ছাড়া। খুবই সহজ, এটা আপনারা যে কোনো সিজনে যে কোনো সময় করতে পারেন। আমি সাদাও করতে পারতাম, কিন্তু সাদাটা কেমন লাগবে দেখতে, তাই একটু হালকা কালার ফুড দিয়ে দিলাম। গুড় দিলে যে কালারটা আসে ঠিক সেরকমই কিন্তু কালার চলে আসলো এবং খেতেও কিন্তু খুব ভালো লাগছে, ভালো লাগবে। তাহলে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে চ্যানেলে আপনারা কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, কারণ আপনাদের সাপোর্ট অবশ্যই আমার দরকার। দেখুন আরেকবার পাটিসাপটাগুলো কেমন হয়েছে।